বুধবার রাতে রামনবমীর শোভাযাত্রা এগরার কলেজ মোড় দিয়ে যাওয়ার সময় ইট ও পাথর ছোড়া হয় বলে অভিযোগ। পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে গেলে এগরা থানার বিশাল পুলিশ বাহিনী এসে লাঠিচার্জ করতে বাধ্য হয়। অভিযোগ, পুলিশ টিয়ার গ্যাসের সেলও ছোড়ে। চারজন রামভক্তকে আটকও করে পুলিশ, জখমও হন বেশ কয়েকজন। সব মিলিয়ে কার্যত রণক্ষেত্রের চেহারা নেয় এগরা। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে আসেন বিজেপির মেদিনীপুর লোকসভার প্রার্থী অগ্নিমিত্রা পাল। অভিযোগ, এগরা থানার পুলিশের সঙ্গে দেখা করতে গেলে পুলিশের তরফে প্রথমে বাধা দেওয়া হয়। পুলিশের সঙ্গে বাক বিতণ্ডায় জড়ান অগ্নিমিত্রা পাল।
রাত্রির আড়াইটে বাজতে চলল, এগরা থানার আইসির এইটুকু সৌজন্যবোধ নেই যে বিজেপির প্রার্থীকে আর প্রেসিডেন্ট, আমাদের এই জেলার প্রেসিডেন্ট বিজেপি, এই দুজনকে আমি শুধু বললাম ভিতরে যেতে দিন। উনি বললেন না, আমরা যেতে দিতে পারবো না, আপনার যা বলার আপনি এখানে বলুন। আজকে বিজেপির লোকসভার প্রার্থীকে থানার ভিতর যেতে দেওয়া হচ্ছে না, এইখানে দাঁড়িয়ে আমাকে কথা বলতে বলা হচ্ছে। সেকেন্ড থিং, যারা আমাদের ছেলেদের মারলো, যে জিহাদিরা বা দুষ্কৃতী, আমি জানি না কারা তারা, তাদের কাউকে অ্যারেস্ট করা হলো না। কিন্তু যারা মার খেলো, পাঁচজন সিরিয়াস অবস্থায় হাসপাতালে ভর্তি আর চারজনকে আটক করে রেখেছে ভিতরে। মানে যারা মার খেলো তাদেরকেই আটক করা হলো, কিন্তু যারা মারলো তাদেরকে কিন্তু ডিটেন করা হলো না।
দুষ্কৃতীদের আটক না করে কেন রামভক্তদের আটক করছে পুলিশ? অবিলম্বে তাদের ছাড়তে হবে, সেই দাবি তুলে এগরা ত্রিকোণ পার্কে অগ্নিমিত্রা পালের নেতৃত্বে রাত ভোর বেলদা কাঁথি রাজ্য সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখায় রামভক্ত ও বিজেপি কর্মীরা। ভোর ছটা পর্যন্ত চলে বিক্ষোভ। বিজেপি প্রার্থীর অভিযোগ, প্রায় দুশো জন জেহাদি মিছিলে আক্রমণ করে, পাথর ছোড়ে, অথচ তিন রামভক্তকে আটক করে পুলিশ। এগরা থেকে প্রদীপ কুমার মাইতির রিপোর্ট, Onkar Bangla.